কি আশ্চর্য, তাই না? আমরা সবাই জানি যে এই পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না। এই যে ঘর বাড়ি জিনিসপত্র সমস্তটাই থেকে যাবে, মাঝখান থেকে থাকবো না আমরা। তবুও আমরা সংসারটাকে এতটা ভালোবেসে ফেলেছি, প্রত্যেকটা জিনিসের উপরেই আমাদের অসম্ভব মায়া জন্মে গেছে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে ভেবেছি বিছানার চাদরটা একটু চেঞ্জ করবো, জানো তো, কেন কি এমনিতেই তো সাদা চাদর, আর তার উপরে অনেক দিন হয়ে গেল চাদরটা পেতেছি। চাদরটা আজ চেঞ্জ করি কাল চেঞ্জ করি করে করাই হয় না। তো তারপর ভাবলাম যে না, আজকেই চাদরটা পাল্টাবো। আর ও ঘর থেকে এই যে হলুদ সাদা যে চাদরটা দেখছো, এটাকে নিয়ে এসেছি পাতার জন্য। তবে ব্লগটা কিন্তু আজকে সকাল 6টা থেকেই শুরু করেছি, কিন্তু চা খাওয়া কিংবা চা করা কোনোটাই তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে সোনা জানো তো আমার সাথে সাথে উঠে পড়ে, তো সেই জন্য এখন আর সব কিছু শেয়ার করা হয় না। যাকে চলো, সেই জন্য আজকে আমার মা ওই সবজি তরকারি রাঁধছে, সেখান থেকেই ভিডিওটি শুরু করছি। ওদিক থেকে কি হয়েছে, আজকে মুসুরির ডাল রান্না হবে। মুসুরির ডালটাকে কিন্তু সোমবারও দেওয়া হয়ে গেছে, আর হবে পাঁচ মিশালি সবজি। তবে আমার জানো তো পাঁচ মিশালি সবজি খেতে একদম ভালো লাগে না, একটু ডাল একটু আলু সেদ্ধ হলে মোটামুটি চলে যায়। তবে জানি না আমার ছেলেটা কেন এমন হয়েছে। আমার ছেলেটা জানো তো একদম মাছ মাংস কিংবা ডিম ছাড়া ভাত খেতেই চায় না। ওই কোনো কোনো দিন যেদিন মাছ হয় না কিংবা যেদিন ডিম হয় না, এমনিতেও ডিমটা আমাদের বাড়িতে খুব কমই রান্না হয়, তবে যেদিন ওই মাছ টাছ হয় না সেদিন জানো তো সয়াবিন রান্না করে দিতে হয়। আর সয়াবিনটাকে আমার ছেলে মাংস ভাবে, সেদিন আমার খাওয়াতে বেশি একটা বিরক্ত লাগে না। তবে যেদিন সত্যি সত্যি নিরামিষ রান্না হয় আমাদের বাড়িতে শনিবারে, সেদিন আমার ছেলেকে খাওয়াতে বড্ড কষ্ট হয়ে যায়। আসলে বাচ্চা কাচ্চাকে না প্রথম থেকেই সব রকম শিক্ষা দেওয়া উচিত, তাহলে কি হয় পরবর্তীকালে না সব রকম সমস্যার সম্মুখীন ওরা হতে পারে, তাতে কোনো রকম কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নিতে ওদের অসুবিধা হয় না। তবে আমার ক্ষেত্রে না আমি একটা ভুল সত্যিই এখানে করে ফেলেছি জানো। এখন দেখি বড় হলেও আমার ছেলের এই অভ্যাসটাই থাকে না অভ্যাসটা পরিবর্তন হয়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে ছোটোখাটো কাজগুলো জানো তো সেরেই নিয়েছি।
আর এরই মাঝে বলতে ভুলে গেছি, আজকে না তোমাদের সাথে শেয়ার করব যে আমার যতই ব্যস্ততা থাকুক, যতই হাজারো কাজকর্ম থাকুক, তারও মাঝখানে আমাদের যে মিনি শোকেসটা আছে, যে আলনাটা আছে, যে শোকেসটা আছে, সেগুলোকে কীভাবে চটজলদি গুছিয়ে পরিপাটি করে রাখি। তার আগে একটা কথা তোমাদের বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে মিনি শোকেসের ওপরটাকে গুছিয়ে নিচ্ছি। মিনি শোকেসের উপরে খুব বেশি জিনিসপত্র থাকে না, একটা আমার ছবি থাকে, আমার গুরুদেবের ছবি থাকে, তারপরে কয়েকটা শোপিস থাকে, আর তার সাথে থাকে ছোট্ট একটা সোনপাপড়ির কৌটো, যে কৌটোটাকে কালার করে রেখেছি এবং গুরুদেবের ছবির সামনে সেটাকে একটু ফুল আর জল দিয়ে ডেকোরেশন করেছি। ওদিক থেকে রয়েছে একটা ছোট্ট মানি প্ল্যান্ট আর রয়েছে একটা একতারা। যাই হোক, তারপর এই যে মিনি শোকেসের মাঝের যে তাকটা রয়েছে সেখানে বেশ কিছু জামা কাপড় কিন্তু গুছিয়ে রাখছি। আজকে ব্লগের শুরুতে বলেছিলাম না যে আমরা পৃথিবীতে থাকবো না কোনো দিন, তবে আমাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো সেগুলো রয়েই যাবে। আমাদের বাড়িতে না হট করে একটা মানুষ মারা গেছে, তার অনেক আশা এবং অনেক স্বপ্ন নিয়ে এই মিনি শোকেসটা সে কিনেছিল, তো সেই মিনি শোকেসটা কিন্তু রয়েই গেছে, তবে সেই মানুষটা আজ আমাদের মধ্যে নেই। সেই জন্য তার এই ব্যবহার করা জিনিসপত্রগুলোকে না আমরা পরম যত্নে রেখে দিয়েছি, আর পরম যত্নের সাথেই সেগুলোকে সাজিয়ে গুছিয়েও রাখি। কি অদ্ভুত এই পৃথিবীর নিয়ম, তাই না? আমরা প্রত্যেকেই জানি যে আমরা কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী নই, আমরা একদিন না একদিন ঠিকই এই পৃথিবী ছেড়ে চলে যাব। তবুও দেখেছো সংসারের মায়া এমন একটা মায়া, যে মায়ার বাঁধনে পড়ে আমরা এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে সবচেয়ে বেশি পছন্দ করি, তাই না বলো? আর সবচেয়ে পছন্দের জায়গা কিন্তু আমাদের এই চার দেওয়ালে বন্দি সংসারটা। যাই হোক চলো, সংসারের মায়া এটা ত্যাগ করা অতটাও কিন্তু সোজা না। যাকগে চলো, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমাদের শোকেসের উপরের দিকটাকেও কিন্তু গুছিয়ে নিয়েছি। তবে এটা আমাদের মিনি শোকেস না, এটা আমাদের যে বড় শোকেসটা রয়েছে সেই শোকেসটাকেই গুছিয়ে নিলাম। যাই হোক, এবার সোজা চলে এসেছি আলনার দিকে। আর আলনার দিকে জামা কাপড়গুলোও কিন্তু আমি বেশ ভাঁজ করেই পরিপাটি করেই গুছিয়ে রাখছি। একটা সত্যি কথা কি বলো তো, একটা ঘর তোমার যেমনই ঘর হোক না কেন, সেই ঘরটাতে যদি তোমার বিছানাটাকে টান টান করে পাতা থাকে, বিছানাটা মোটামুটি গোছানো থাকে, আর যদি তোমার আলনাটা ভালোভাবে গোছানো থাকে, তাহলে দেখবে ঘর যতই খারাপ হোক না কেন অতটাও অগোছালো দেখতে লাগে না। আর যদি ওই জামা কাপড়ের ঢিপ দেওয়া থাকে, আলনাটাও অগোছালো থাকে, আর বিছানার চাদর কম্বলগুলো সেগুলোও ছড়ানো থাকে, তাহলে বাদবাকি শোকেস বলো, আলনা বলো, আলমারি বলো, যেগুলোই তুমি গুছিয়ে রাখো না কেন, পুরো ঘরটাকেই কিন্তু অগোছালো বলে মনে হয়, জানো তো।
তবে আমার ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হয় কোথায় বলো তো? জামা কাপড় যদি এক গাদা ঢাই দিয়ে রাখি তাহলে পরে গোছাতে আমার অসুবিধে হয়। সেই জন্য যতক্ষণ পারি অল্প অল্প করেই সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করার চেষ্টা করি। আর ওই একটা দুটো জামা কাপড় যদি থাকে না, সেই একটা দুটো জামা কাপড়কেও আমি কিন্তু ভাঁজ করে আলনাতে রেখে দিই। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আলনাটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এ পর্যায়ে লাল র্যাকটা দেখছো, সেই লাল র্যাকে সোনার বেশ কয়েকটা খাবার দাবারের যে ছোট্টখাট্ট কৌটোগুলো ছিল সেই কৌটোগুলোই একটু গুছিয়ে রাখলাম। দেখো তো আমার এই ছোট্ট আলনাটা গুছিয়েছি, এটা দেখতে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও, এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত একটা লাইক দাওনি, লাইক দিতে ভুলে গেছো, তাকিয়ে দেখো নিচে লাইক বাটনটা রয়েছে, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে না আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। সেই জন্যই তো তোমাদের কাছ থেকে একটা লাইক আর একটা কমেন্ট চেয়ে নিই। যাকে চলো, এ পর্যায়ে গল্প করতে করতে ওদিক থেকে আমি কিন্তু আলনাটাও গুছিয়ে নিয়েছি, শোকেস দুটোও আমার গোছানো হয়ে গেছে। আর এরপর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কথায় কথায় বলতে তো ভুলেই গেছি, গতকাল তো আপলোড দিতে পারিনি। এই ভিডিওটা কিন্তু আমার আগে থেকেই করা ছিল, ভয়েস ওভার দেওয়া হয়েছিল না গো, সেই জন্য এখন আমার সোনা ঘুমোচ্ছে, ওকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসেছি। তবে কি হয়েছে জানো, হসপিটাল আজকে বন্ধ ছিল, মানে আউটডোর বন্ধ ছিল, যেহেতু আজকে রবিবার ছিল। আর সেই জন্য প্রথমে হসপিটালে নিয়েছিলাম, সেখান থেকে ঘুরিয়ে আবার চেম্বারে নাম লিখিয়ে কতক্ষণ বসে থেকে প্রায় 2 ঘন্টা ডক্টর এই আসে এই আসে করে আসেই না আসেই না, পরে 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে ডক্টর এসেছে। আর তারপর আমার সোনাকে ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছে। তা ভেবে দেখলাম সোনা যখন ঘুমাচ্ছে তাহলে এই সুযোগে ভয়েস ওভারটা দিয়ে নিই। তো যাই হোক, আমাদের বাড়ির কাছে খুব ধুমধাম করে মা কালী এবং মা মনসা পুজো হয়। তো গতকাল পুজো হয়ে গেছে আমরা সবাই জানি, তবে ক্লিপগুলো ছিল। এ পর্যায়ে মাকে কিন্তু বিসর্জন দিতে নিয়ে যাওয়া হচ্ছে পুকুরে। আমরা মেয়েরা যখন বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার আগে বাবার বাড়িতে কনকাঞ্জলি দিয়ে থাকি, তেমন ঠাকুরদের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা চলে। এই যে ঠাকুর বিসর্জন দিতে নিয়ে যাব, আর তার আগে আগেই কিন্তু কনকাঞ্জলি দেওয়া হচ্ছে। আর কনকাঞ্জলি কমপ্লিট করে এই যে দেখো না, সোজা চলে এসেছি আমাদের ছানাতলার রাস্তায়। ওই সাইডে একটা পুকুর আছে, ওই পুকুরটাতেই কিন্তু ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে। আর গল্প করতে করতে আমরা পুকুর পাড়ে চলেও এসেছি। আর এই পুকুরটাতেও আমাদের এখানে দুর্গা ঠাকুর যখন পুজো হয়, সেই দুর্গা ঠাকুরও বিসর্জন দেওয়া হয়। দেখো পুকুরের চারিপাশটা কত সুন্দর, চারিদিকে শুধু সবুজে সবুজ, আর তার মাঝখানে বিরাট একটা জলাশয়। সত্যি কথা বলতে কি জানো, গ্রাম্য পরিবেশে যদি এরকম সবুজে ভরা গাছপালা না থাকে, এরকম একটা পুকুর ঘাট না থাকে, তাহলে না মানায় না। তো যাই হোক চলো, এ পর্যায়ে ঠাকুরও কিন্তু বিসর্জন করা প্রায় হয়েই গেছে। তাহলে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।